আসসালামু আলাইকুম। আজ আমি কল্লি দিয়ে একটি সাধারণ সেলোয়ার সেলাই করব। তো আমি এখানে দেখেন চারটি কল্লি কেটে নিয়েছি। তো এই চারটি কলি আমি সেলোয়ারের দুটি পাটের সাথে জয়েন দিব। প্রথমে আমি এক পাশে এটা জয়েন দিব। তো এই পাটটা জয়েন দেওয়া হয়ে গেলে আমি অপর পাশেও জয়েন দিয়ে নেব। একই নিয়মে চারটি কলি আমি সালোয়ারের দুটি পাটের সাথে জয়েন দিয়ে নেব। তো এখন আমি পায়ের নিচে যে বক্রম দিব সেটার জন্য বক্রমটি আমি প্রথমে একটা কাপড়ের সাথে সেলাই করে নেব। এখন আমি এই বক্রমটা সালোয়ারের মুহুরির এখানে আমি জয়েন দিয়ে নেব। তো প্রথমে আমি সোজা পাশে রেখে এটাকে সেলাই করব। তো এখানে সোজা পাশে সেলাই হয়ে গেলে আমি বক্রমটাকে উল্টিয়ে উল্টা পাশে নিয়ে বাড়তি যে কাপড়টা ছিল ওটাকে বাস করে তারপর সেলাই করে নেব। এখানে আমি প্রথমে সাইড দিয়ে একটা সেলাই দেব। তো এইভাবে সেলাই দেওয়ার পরে এখানে আমি আরও কয়েকটা সেলাই দিয়ে নিব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পাঁচটা সেলাইও দিতে পারেন, ছয়টা সেলাইও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি এখন কুচি দিয়ে নেব। তো ঠিক একই নিয়মে আমি সালোয়ারের অপর পাটটিও সেলাই করে নিয়েছি। এখানে আমার কুচি দেওয়া হয়ে গেলে আমি সালোয়ারের দুটি পাট একসাথে করে হাই সেলাই করে নেব। হাইয়ের এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, তাহলে এটা মজবুত হবে। তো হাই সেলাই হয়ে গেলে আমি অপর পাশের হাইটাও একই নিয়মে সেলাই করে নেব, ডাবল ডাবল সেলাই দিয়ে নেব। তো এখন আমার দুটা হাই সেলাই করা শেষ। এখন পায়ের দুটা পাট আলাদা করে পায়ের মোহরির মাপ অনুযায়ী পায়ের দুটা পাট সেলাই করে নেব। পায়ের মোহরির মাপ হচ্ছে 11 ইঞ্চি। তো 11 ইঞ্চির হাফ হচ্ছে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো এক পায়ের মোহরি থেকে সেলাই শুরু করে আমি আস্তে আস্তে অপর পায়ের মোহরি পর্যন্ত সেলাই করে নিব। অপর পায়ের মোহরিতে শেষ করব। এখানে আমি 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমার এটা সেলাই করা হয়ে গেছে। আমি এখন কোমর জয়েন দেব। কোমরের কাপড়ের খোলা সাইডে সেলাই দিয়ে আমি বন্ধ করে নিলাম। কোমরের কাপড়টা সোজা সাইডে রেখে আর কুচির কাপড়টা উল্টা পাশে রেখে আমি কোমর এবং কুচির কাপড়টা একসাথে জয়েন দিয়ে নেব।
এখানে যদি কুচির কাপড়টা আপনার একটু বড় হয় তাহলে আপনি 2-3টা কুচি দিয়ে নিতে পারেন। আর যদি কুচির কাপড়টা একটু ছোট হয় কোমরের কাপড়ের তুলনায়, তাহলে 2-3টা কুচি খুলে তারপর সমান করে জয়েন দিয়ে নেবেন। এখন আমি কোমরে রাবার দেব, তাই রাবারের দুটি মাথায় একসাথে করে সেলাই করে বন্ধ করে নিলাম। রাবারটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি কোমরের কাপড়ের সাথে রাবারটা সেলাই করব। প্রথমে আমি রাবারের একদম সাইড দিয়ে সেলাই করব, তারপরে মাঝখানে আমি আরেকটা সেলাই দিব। তো এই সেলাইটা দেওয়া হয়ে গেলে রাবারের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিব। সেলাইটা অবশ্যই সোজা করে সুন্দর করে দিতে হবে। এই সেলাইটা হয়ে গেলেই আমার সেলোয়ার সেলাই করা কমপ্লিট।